আপনি দেখছেন NEWS BENGAL 24 YouTube channel. ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বাছাই করা 60টি তাজা খবর। প্রত্যেকটা খবর আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই খবরগুলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি দিয়ে একটা লাইক করবেন আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা ঘন্টাটা চেপে দেবেন এই রকম লেটেস্ট ও ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। শুরুতেই চোখ রাখবো প্রথম খবরের দিকে। দাদা মর্নিং ওয়াক করুক, বাংলার মেয়ে দিল্লি যাক। জুনের প্রচারে দিলীপ ঘোষকে আক্রমণ অভিষেকের। লোকসভা নির্বাচন কবে কত দফায় হবে শনিবার দুপুরে ঘোষণা হয়ে গেল। বিকেল 4টের সময় 7 দফায় ভোটের ঘোষণা করেন নির্বাচন কমিশনার রাজীব কুমার। ঠিক তখনই মেদিনীপুরের তৃণমূল প্রার্থী জুন মালিয়ার প্রচার সভা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। জুনের প্রচারে গিয়ে সেই কেন্দ্রের সম্ভাব্য বিজেপি প্রার্থী দিলীপ ঘোষকে কড়া আক্রমণ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার মেদিনীপুর থেকে বাংলার 42টি লোকসভা আসনের প্রচার শুরু করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মেদিনীপুরের তৃণমূল প্রার্থী জুন মালিয়ার হয়ে পশ্চিম মেদিনীপুরের বেলদা স্টেডিয়ামে সভা করেন তৃণমূলের সাধারণ সম্পাদক। 2019 সালে মেদিনীপুর সদর থেকে লোকসভা নির্বাচনে জিতে সাংসদ হন দিলীপ ঘোষ। এবার ওই কেন্দ্র থেকে তিনি বিজেপির প্রার্থী হবে কিনা তা নিয়ে যদিও এখনও ঘোষণা হয়নি। বিদায়ী সাংসদ দিলীপ অবশ্য পরোক্ষভাবে পুনরায় প্রার্থী হওয়ার দিকেই ইঙ্গিত করছেন। শুধু তাই নয়, সম্প্রতি অভিনেত্রী তথা বর্তমান বিধায়ক জুন মালিয়াকে 2 লক্ষ ভোটে হারানোর হুঁশিয়ারি দিয়েছেন তিনি। যদিও জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী জুনও তারকা প্রার্থী বলেছেন যুদ্ধক্ষেত্রে লড়াই হবে। গত রোববার ব্রিগেডের জনগর্জন সভা থেকে প্রার্থীদের নাম ঘোষণা করেছে তৃণমূল। ব্রিগেডের জনগর্জন সভার পর তার দ্বিতীয় সভাটি ছিল জলপাইগুড়িতে। এরপর শনিবার মেদিনীপুরে এসে দিলীপ ঘোষকে নিশানা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বললেন, সকালবেলা মর্নিং ওয়াক করা ওর কাজ, শরীরচর্চা আর মর্নিং ওয়াক যিনি করছেন তাকে সাংসদ করবেন নাকি যে মেয়ে রাস্তায় লড়বেন তাকে সংসদে পাঠাবেন? মর্নিং ওয়াক করে দাদা পার্কে থাক, বাংলার মেয়ে দিল্লি যাক। বিজেপির দ্বিতীয় প্রার্থী তালিকায় বাংলার নাম না থাকা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কড়া মন্তব্য করতে শোনা যায়। তিনি বলেন, তৃণমূল থেকে যে উচ্ছিষ্টগুলো বার হবে তাদের প্রার্থী করবে বলে বিজেপি বসে রয়েছে, প্রার্থীও নেই। একই সঙ্গে কেন্দ্রীয় বঞ্চনার কথাও তুলে ধরেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। 100 দিনের কাজের বকেয়া টাকা আদায়ে একাধিকবার দিল্লির দরবারে আবেদন করেছে তৃণমূল কংগ্রেস। কলকাতার রাজপথ থেকে শুরু করে দিল্লিতে গিয়ে সরব হয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই প্রসঙ্গ টেনে এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, 2 মাস রাস্তায় ছিলাম, একদিন বাড়ি যাইনি, ঘর পরিবার স্ত্রী সন্তান সবাইকে ছেড়ে রাস্তায় ছিলাম। 100 দিনের কাজের টাকা জন্য আন্দোলন করেছিলাম, আপনারা টাকা পেয়েছেন কিনা বলুন। উল্লেখ্য, মেদিনীপুর লোকসভা কেন্দ্রে রয়েছে পশ্চিম মেদিনীপুরের কেশিয়ারি, দাঁতন, নারায়ণগড়, মেদিনীপুর, খড়গপুর সদর, খড়গপুর গ্রামীণ ও পূর্ব মেদিনীপুরের এগরা বিধানসভা। এই লোকসভা কেন্দ্রে 2019 সালে সাংসদ হন বিজেপির দিলীপ ঘোষ। এবার সেখানে তৃণমূলের তারকা প্রার্থী হয়েছেন জুন।
শাসক দল সূত্রে গত ফেব্রুয়ারি মাস থেকেই খবর পাওয়া যাচ্ছিল জুন মালিয়াকে সাংসদ পদের টিকিট দিতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। জুন মেদিনীপুর লোকসভার বিধায়ক। 21-এর বিধানসভা ভোটের সময় অনেকের ধারণা ছিল মেদিনীপুর বিধানসভার অবধারিতভাবে হারবে তৃণমূল কংগ্রেস। সেই কঠিন আসনে জুন মালিয়াকে প্রার্থী করে চমক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি এবং এনডিএ সম্পূর্ণ তৈরি, ভোট ঘোষণা হতেই বড় বার্তা মোদির। বিজেপি এবং এনডিএ নির্বাচনের জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। ভোটের দিন ঘোষণা হতেই বার্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। দেশ জুড়ে 18তম লোকসভা নির্বাচন হতে চলেছে, আর তা সুষ্ঠু এবং অবাধ করতে দীর্ঘদিন ধরে প্রস্তুতি নিচ্ছিল কমিশন। এদিন শনিবার আনুষ্ঠানিকভাবে ভোটের দিনক্ষণ ঘোষণা করল কমিশন। ঘোষণা অনুযায়ী 543টি আসনে ভোট হবে 7 দফায়, যা আগামী 19শে এপ্রিল থেকে শুরু হবে বলে কমিশনের তরফে জানানো হয়েছে। কমিশনের এহেন ঘোষণার পরেই জোর প্রস্তুতি সর্বত্র। সোশ্যাল মিডিয়ায় বার্তা দিয়েছেন নরেন্দ্র মোদীও। তিনি লিখেছেন, গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব এসে গেছে। নির্বাচন কমিশন 2024-এর লোকসভা নির্বাচনের তারিখ ঘোষণা করে দিয়েছে। বিজেপি এবং এনডিএ নির্বাচনের জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত বলেও এদিন সোশ্যাল মিডিয়ায় বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী। শুধু তাই নয়, সোশ্যাল মিডিয়ায় দেওয়া বার্তা এদিন বিরোধীদেরও আক্রমণ শানান। নরেন্দ্র মোদী লিখেছেন, 10 বছর আগে আমরা ক্ষমতায় আসার আগে ভারতের জনগণ আইএনডিএ জোটের দুঃশাসনের দ্বারা প্রতারিত এবং হতাশ বোধ করেছিল। একাধিক কেলেঙ্কারির সাক্ষী থেকেছে দেশ, এমনকি গোটা বিশ্ব ভারতের হাত ছেড়ে দিয়েছিল। আর সেখান থেকে বড় বদল ঘটেছে। 140 কোটি ভারতীয়ের শক্তিতে দেশ উন্নয়নের নয়া রেকর্ড তৈরি করেছে বলে এদিন টুইটে উল্লেখ প্রধানমন্ত্রীর। বিশ্বের পঞ্চম বড় অর্থনীতির দেশ ভারত, কোটি কোটি মানুষ গরিবি থেকে বেরিয়ে এসেছে। সরকারের কল্যাণমুখী যোজনা দেশের প্রত্যেক কোনায় পৌঁছে যাচ্ছে বলেও এদিন বার্তা দিয়েছেন নরেন্দ্র মোদী। বলে রাখা প্রয়োজন, এবার লোকসভা নির্বাচনের 400-র বেশি আসনের কথা বলে আসছে বিজেপি। এদিন ফের একবার সেই বার্তাই দেন প্রধানমন্ত্রী। বলেন, কেন্দ্রের সরকার কি করতে পারে তা ভারতের জনগণ দেখছে, আরও কাজ চায় মানুষ। তাই তো ভারতের প্রতিটি কোণ থেকে সমাজের প্রতিটি স্তরের মানুষ এক কণ্ঠে বলছে, এইবার 400 পার। শুধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নন, কমিশনের 7 দফার ভোট ঘোষণার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন রাজনাথ সিং সহ একাধিক বিজেপি শীর্ষ নেতৃত্ব। যদিও 7 দফা নির্বাচন নিয়ে প্রশ্ন তুলেছে তৃণমূল সহ একাধিক বিরোধী রাজনৈতিক দলগুলি। উত্তর থেকে শুরু বাংলায় লোকসভা নির্বাচন, প্রথম দফায় ভোট কোন 3 আসনে? লোকসভা নির্বাচন পশ্চিমবঙ্গে এবারও হচ্ছে 7 দফায়। 2019 সালের মতো এবারও উত্তরবঙ্গ থেকে শুরু হবে ভোটগ্রহণ প্রক্রিয়া। 2019 সালের লোকসভা নির্বাচনের তুলনায় এবারের সূচিতে অবশ্য কিছুটা রদবদল হয়েছে। 2019 সালের লোকসভা নির্বাচনের প্রথম দফায় ভোট হয়েছিল কোচবিহার ও আলিপুরদুয়ার আসনে। সেবার দ্বিতীয় দফার ভোট হয়েছিল জলপাইগুড়ি লোকসভা আসনে। প্রথম দফার ভোট হয়েছিল 11ই এপ্রিল।
দ্বিতীয় দফার ভোট 18ই এপ্রিল। এবার অবশ্য উত্তরবঙ্গের তিনটি আসনে ভোট হবে প্রথম দফায়। কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি আসনে ভোট হবে প্রথম দফায়। নোটিফিকেশন জারি করা হবে 20 মার্চ। মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন 27শে মার্চ। মনোনয়নের স্ক্রুটিনি হবে 28শে মার্চ। 30শে মার্চ অবধি মনোনয়ন প্রত্যাহার করা যাবে। লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট হবে 19শে এপ্রিল। ভোটের ফলাফল প্রকাশ 4 জুন। 6 জুনের মধ্যে নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণ করার লক্ষ্যেই এই বন্দোবস্ত। উল্লেখ্য, এই তিনটি কেন্দ্রেই 2019 সালের লোকসভা নির্বাচনে জয়লাভ করেছিল বিজেপি। এবার কোচবিহার ও আলিপুরদুয়ারে প্রার্থী ঘোষণা করলেও জলপাইগুড়ি কেন্দ্রের প্রার্থী ঘোষণা করেনি বিজেপি। তৃণমূল অবশ্য রাজ্যের 42টি আসনেই প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে। লোকসভা নির্ঘণ্ট প্রকাশ হতেই প্রচারে বিজেপি। বালুরঘাটের মানুষকে সুখবর দিলেন সুকান্ত মজুমদার। লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ হয়ে গিয়েছে। আগামী 19শে এপ্রিল থেকে 7 দফায় ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হবে। রাজনৈতিক দলগুলির মধ্যে তৎপরতা বেড়েছে। বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার, তিনি বঙ্গ বিজেপির সভাপতিও বটে। এদিন ভোটের দিনক্ষণ ঘোষণা হতেই প্রচারে বেরিয়ে পড়লেন সুকান্ত মজুমদার। পাশাপাশি এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বালুরঘাট তথা দক্ষিণ দিনাজপুর জেলার মানুষের জন্য সুখবর দিলেন সুকান্ত মজুমদার। শনিবার দুপুর 3টের পর বহু প্রতীক্ষিত 2024-এর লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করে জাতীয় নির্বাচন কমিশন। আগামী 19শে এপ্রিল থেকে শুরু ভোট গ্রহণ। 7 দফায় ভোট হবে। সপ্তম অর্থাৎ শেষ দফার ভোট হবে আগামী 1 জুন। ফল ঘোষণা হবে আগামী 4 জুন। নির্ঘণ্ট প্রকাশ হতেই প্রচারের ময়দানে নেমে পড়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বালুরঘাট লোকসভার অন্তর্গত কুমারগঞ্জ বিধানসভা এলাকায় ঘুরে ঘুরে মানুষের সঙ্গে কথা বলেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুকান্ত মজুমদার বলেন, আজকে আমাদের জেলার জন্য একটি বিশেষ দিন। আজকে মাননীয় রেলমন্ত্রী এই জেলার জন্য দিল্লি ট্রেনের অনুমোদন দিয়েছেন। বিজেপি রাজ্য সভাপতি আরও বলেন, আমরা ভেবেছিলাম সপ্তাহে দুদিন ট্রেন পাবো, কিন্তু রেলমন্ত্রী দুদিনের জায়গায় 7 দিনের ট্রেন দিয়েছেন। যা চেয়েছিলাম তার থেকে অনেক বেশি পেয়ে গিয়েছি। এই জন্য মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জ্ঞাপন করেন সুকান্ত মজুমদার। বালুরঘাট স্টেশন থেকে দিল্লি পর্যন্ত সরাসরি ট্রেন চলাচল শুরু করার দাবিতে দীর্ঘদিন ধরেই সরব ছিলেন এলাকার মানুষ। সুকান্ত মজুমদার নিজে একাধিকবার দিল্লিতে গিয়ে ট্রেনের জন্য দরবার করে এসেছিলেন। অবশেষে ভোটের মুখে সেই দাবি পূরণ হলো। সূত্রের খবর, ভোটের মধ্যে কিংবা পরেই ট্রেন চলাচল শুরু হবে। ট্রেনের দাবি পূরণ হওয়ায় জেলা জুড়ে খুশির হাওয়া।